Welcome viewers, welcome to Job Time. তো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কয়েকটি প্রতিষ্ঠানের চাকরির খবর। তোমরা দেখতে পাচ্ছ কে ই কার্মেল স্কুল, এখানে অ্যাড্রেস হচ্ছে আমতলা। এখানে বেশ কয়েকটি সাবজেক্টের টিউটর নিয়োগ করা হবে। সাবজেক্টগুলো বলছি: English, mathematics, physics, chemistry and computer. Eligible হচ্ছে graduate and post graduate with B Ed এবং তোমাদের ইংলিশে ফ্লুয়েন্সি থাকতে হবে। যদি কেউ আগ্রহী হয়ে থাকো, তাহলে যে ইমেল আইডি দেওয়া আছে সেই ইমেল আইডিতে তোমাদের রিজিউম উইথ ফটো যেন থাকে, তাহলে তোমরা সেই রিজিউমটা যে ইমেল আইডি দেওয়া আছে সেখানে পাঠিয়ে দেবে। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এর পরবর্তী দেখে নিচ্ছি দিল্লি পাবলিক স্কুল, এটা বিহারে। এখানে মাদার টিচার, প্রাইমারি টিচার এবং হস্টেল ওয়ার্ডেনের জন্য চাওয়া হয়েছে, ভ্যাকেন্সি আছে। তোমরা যদি কেউ আগ্রহী হয়ে থাকো, তাহলে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাদের সিভি বা রিজিউম পাঠিয়ে দাও এবং শর্ট লিস্টেড হয়ে যাওয়ার পর তোমাদেরকে ডাকা হবে। এটি সেন্ট থমাস স্কুল, এটা গ্যাংটক থেকে। এখানে computer teacher, English teacher with I C S E background হতে হবে, হিন্দি টিচার বিএ থাকতে হবে, তার সঙ্গে B Ed, humanities teacher B Ed সঙ্গে বিএড। তো তোমরা অ্যাপ্লিকেশানটা করবে দশই নভেম্বরের আগে। তো অ্যাপ্লিকেশান লেখার সময় তোমরা যেরকম লেখা আছে যে টু, তারপর the secretary, তারপর স্কুলের অ্যাড্রেস, এরকমভাবে লিখে একটা অ্যাড্রেস, একটা অ্যাপ্লিকেশান দেবে। সেটা দেওয়ার পর তোমরা তোমাদের রিজিউম বা সিভিটা আপলোড করে দেবে। এটি সাউথ পয়েন্ট স্কুল, এটা পাটামডা, জামশেদপুর। এখানে সাবজেক্ট হচ্ছে ইংলিশ ফ্যাকাল্টি, তোমাদের এম এ সঙ্গে বিএড থাকতে হবে, কমার্স ফ্যাকাল্টি এম কম সঙ্গে বিএড থাকতে হবে। যদি কেউ আগ্রহী হয়ে থাকো, তাহলে তোমাদের রিজিউমটা সেন্ড করে দেবে যে ইমেল আইডি দেওয়া আছে সেই সেই ইমেল আইডিতে। তোমরা আরও বিস্তারিত জানতে পারো, যে ফোন নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে তোমরা কল করে আরও বিস্তারিতভাবে জেনে নিতে পারো। এরপরে।